পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য সুখবর, আগস্ট মাসের রেশনে চমক। কোন কোন অঞ্চলে বিশেষ প্যাকেজের সুবিধা দেওয়া হবে এবং কোন কার্ডে আপনারা কত রেশন পাবেন সেই সম্পর্কিত আপডেট রয়েছে আপনাদের জন্য। তাই ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না এবং যেসব ব্যক্তি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আগস্ট মাসে আপনারা কোন কার্ডে কত রেশন পাবেন এবং কত অতিরিক্ত পাবেন সেটা দেখানোর জন্য আমি পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ওপেন করে নিয়েছি। এখানে দেখুন লেখা রয়েছে নর্মাল এন্টাইটেলমেন্ট। প্রথমত রয়েছে ক্যাটাগরি অর্থাৎ কার্ডের ধরন, এরপর রয়েছে রাইস ফ্রি অফ কস্ট অর্থাৎ চাল পাবেন বিনামূল্যে, হুইট অর্থাৎ গম বা ফর্টিফাইড আটা পাবেন আপনারা ফ্রি অফ কস্ট বিনামূল্যে। এরপর দেখুন যাদের কাছে double A Y ration card রয়েছে তারা পরিবার পিছু একুশ কেজি চাল পাবেন বিনামূল্যে এবং চোদ্দো কেজি গম পাবেন বিনামূল্যে। তবে গমের সাপ্লাই যদি না থাকে সেক্ষেত্রে আপনারা তেরো দশমিক তিন কেজি করে আটা পেয়ে যাবেন। অর্থাৎ double A Y ration card থাকলে পরিবার পিছু আপনারা পঁয়ত্রিশ কেজি করে রেশন দ্রব্য পেয়ে যাবেন। এরপর দেখুন যাদের কাছে পিএইচএইচ এবং এসপিএইচএইচ রেশন কার্ড রয়েছে তারা প্রতিটি কার্ডের জন্য তিন কেজি করে চাল পাবেন বিনামূল্যে। এর পাশাপাশি দু কেজি করে গম পাবেন বিনামূল্যে। তবে গম সাপ্লাই যদি না থাকে সেক্ষেত্রে এক দশমিক নয় কেজি করে প্রতিটি কার্ডের জন্য আপনারা আটা পেয়ে যাবেন। অর্থাৎ পিএইচএইচ বা এসপিএইচএইচ কার্ড যাদের রয়েছে তারা তিন কেজি চাল এবং দুই কেজি গম অর্থাৎ মোট পাঁচ কেজি করে প্রতিটি কার্ডের জন্য রেশন দ্রব্য পাবেন। এবং আপনাদের যদি দশটি রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ কেজি রেশন সামগ্রী পাবেন। এরপর দেখুন যাদের R K S Y one ration card রয়েছে তারা প্রতিটি কার্ডের জন্য পাঁচ কেজি করে চাল পাবেন। যদি আপনাদের পরিবারে দশটি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ কেজি চাল পেয়ে যাবেন। এরপর রয়েছে R K S Y two ration card যাদের রয়েছে সেই সকল পরিবারভুক্ত প্রতিটি কার্ডের জন্য আপনারা দু কেজি করে চাল পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের কাছে যদি পাঁচটি রেশন কার্ড থেকে থাকে আর কে এস ওয়াই টু সেক্ষেত্রে আপনারা দশ কেজি চাল পাবেন। আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু এর জন্য আপনাদের গম বা আটা দেওয়া হয় না। এরপর দেখুন স্পেশাল প্যাকেজের আওতায় কারা কারা কী অতিরিক্ত সুবিধা পাবেন। প্রথমত রয়েছে স্পেশাল প্যাকেজের অন্তর্ভুক্ত যে এলাকাগুলি সেটি হচ্ছে জঙ্গলমহল, পাহাড়ি এলাকা, এর পাশাপাশি রয়েছে টি গার্ডেন, টোটো এলাকা, আইলাভুক্ত এলাকা এবং সিঙ্গুর।
এই এলাকাগুলিতে অতিরিক্ত রেশন দেওয়া হবে। প্রথমত দেখুন, যে সকল মানুষ জঙ্গলমহলের বাসিন্দা তারা কি অতিরিক্ত সামগ্রী পাবেন। জঙ্গলমহলের বাসিন্দা যারা রয়েছেন এবং যাদের double A Y ration card রয়েছে তারা একুশ কেজি চাল এবং চোদ্দো কেজি গম সেটা তো পাচ্ছেনই, তার সঙ্গে সঙ্গে পরিবারের সদস্য সংখ্যা যদি আপনাদের তিনজনের বেশি হয় সেক্ষেত্রে প্রতিটি কার্ডের জন্য এগারো কেজি করে অতিরিক্ত চাল পাবেন। অর্থাৎ ধরুন আপনাদের সদস্য সংখ্যা পাঁচজন, সেক্ষেত্রে আপনারা একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম তো পাচ্ছেনই, তার সঙ্গে সঙ্গে পাঁচটি কার্ডের জন্য আরও অতিরিক্ত পঞ্চান্ন কেজি রেশন দ্রব্য অর্থাৎ চাল আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি পিএইচএইচ রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আপনারা চাল পাবেন তিন কেজি করে এবং গম পাবেন দু কেজি করে। এর পাশাপাশি আপনারা প্রতিটি কার্ডের জন্য অতিরিক্ত ছ কেজি করে আরও চাল পাবেন। অর্থাৎ আপনাদের যদি পাঁচটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা তিন কেজি চাল এবং দু কেজি গম তো পাচ্ছেনই প্রতিটি কার্ডের জন্য, এবং তার পাশাপাশি অতিরিক্ত পাঁচ ইন্টু ছয় অর্থাৎ তিরিশ কেজি চাল আপনারা অতিরিক্ত পাবেন। এরপর দেখুন, যদি আপনাদের এলাকায় আর কে এস ওয়াই কার্ড যাদের রয়েছে তারা পাবেন পাঁচ কেজি করে চাল, এর সঙ্গে সঙ্গে অতিরিক্ত প্রতিটি কার্ডের জন্য ছ কেজি করে চাল পাওয়া যাবে। একইভাবে প্রত্যেকটি এলাকার জন্য অতিরিক্ত রেশন বরাদ্দ রয়েছে। আপনারা এই যে পেজটি রয়েছে এই পেজটির স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং দেখে নিতে পারেন আপনার এলাকায় কোন কার্ডে কত রেশন কার্ড দেওয়া হবে। এই ছিল আগস্ট মাসে রেশনের সম্পূর্ণ তালিকা। তাহলে দেখতে পেলেন আগস্ট মাসে বিনামূল্যে আপনারা কোন কার্ডে কত রেশন সামগ্রী পাবেন এবং কারা অতিরিক্ত রেশন সামগ্রী পাবেন। ধন্যবাদ।